আসসালামু আলাইকুম। আজ আমি আর আমার মেয়ে ঘুরতে গিয়েছিলাম, সেই ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। আজ আমি আর আমার মেয়ে গিয়েছিলাম লক্ষ্মীবাজার, লক্ষ্মীবাজারের স্ট্রিট ফুডগুলো এনজয় করার জন্য। এই জন্য প্রথমে আমি কতগুলো জিলাপি খেয়ে নিয়েছিলাম, সেটার নেওয়া হয়নি। এরপরে খেলাম আমরা হলো হালিম। এই মামার হালিমটা খুবই মজার ছিল। আপনারা এসেও মামার এই হালিমটা ট্রাই করতে পারেন। এখানে আমি মামার হালিমের ইয়েটা দিয়ে দিলাম। আর এখন আমরা খাচ্ছি হলো টিক্কা রোল। টিক্কা রোলটাও বেশ মজার ছিল। এরপরে আমরা এনজয় করতেছি হলো চিতই পিঠা আর হরেক রকমের ভর্তা। এটা খুবই মজার ছিল। আমার মেয়ে যদিও কখন এটা খায়নি, প্রথম খাচ্ছে, তারও খুব ভালো লেগেছে। এরপরে তো আর কি বলবো, সবজি দেখলে তো আমার মাথা ঠিক থাকে না, তাই সবজির ভ্যানের সামনে দাঁড়িয়ে গেলাম। কিছু সুন্দর সুন্দর সবজি দেখতেছিলাম, আমি এখান থেকে কিছু সবজি। এরপরে আমরা নিয়ে নিলাম ভাপা পিঠা। ভাপা পিঠা খুবই মজার ছিল আর নরম তুলতুলে ছিল। তারপরে আমরা গেলাম ফুচকার দোকানে। এটা হলো গ্রেগরির সামনে এই মামাটার দোকানে। এই মামাটার দোকানে যখন আমার মেয়ে প্লেতে পড়ে তখন থেকে আমরা খাই, এখনও খাচ্ছি। যখনই যাই লক্ষ্মীবাজারে যাবো আর ফুচকা খাবো না তা কি আর হয়। আমরা গেলে এই মামার থেকে ফুচকাটা খাই। ফুচকা খেতে খেতে যখন অনেক ঝাল লেগে গেছে তখন আমরা নিয়ে নিলাম আইসক্রিম। তারপর আমার মেয়ে কিছু স্ট্রিট থেকে কিছু কানের দুল দেখতেছিল, কানের দুল দেখা হয়ে গেল। এরপর আমরা চলে গেলাম কুদসে। এখানে ওরা আমাদের জন্য সাব স্যান্ডউইচের জন্য চিকেনের ব্রেস্ট পিস, তারপরে হলো ক্যাপসিকামগুলো কেটে রেডি করতেছিল। আমাদের কিছু পার্সেলও অর্ডার করা ছিল ওদেরকে। এই তো আমাদের খাবার চলে এসছে। এখানকার কোল্ড কফিটা খুবই মজার ছিল। যদিও এত কিছু খাওয়ার পর পেটে জায়গা ছিল না, তারপরে ওদের কোল্ড কফিটা খুবই মজার ছিল, খুব ভালো লাগছে। আমাদের পার্সেলগুলো চলে এসছে। এখন আমরা বাসায় চলে এসেছি। বাসায় এসে আমাদের খাবারগুলো আমরা এনজয় করতেছি। এই তো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।